হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের কাছে নতুন আরেকটি রিভিউ নিয়ে। বর্তমানে বেশ জনপ্রিয় এবং মোস্ট ডিমান্ডিং একটি সাবান হলো এই white aura miracle carrot সোপটা। এই সোপটা আমি এটা দুই নাম্বার ইউজ করব। প্রথমটা আমি ইউজ করেছি। আসলে কোনো কিছু রিভিউ করতে গেলে কিন্তু নিজে না মেখে তারপর কিন্তু রিভিউ করা যায় না। আমার কাছে এই সাবানটা ভালোই মনে হয়েছে, যেহেতু এটার হচ্ছে মেইন উপাদান হচ্ছে নাইসিনামাইড আর হচ্ছে ক্যারট। ক্যারট কিন্তু আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। আর নায়াসিনামাইডের কথা তো নাই বললাম, নায়াসিনামাইড তো আমাদের ত্বককে ফর্সা করে। এই সাবানটা কিন্তু অনেক নরম হয়, আপনারা কিন্তু কেটে কেটে ইউজ করবেন। আমিও কেটে নিয়ে ইউজ করি। এই যে দেখেন, এটা আমি এভাবে কেটে নিয়ে ইউজ করেছি। এটা একশো ষাট গ্রামের একটি সোপ। এটা তিন থেকে চার মাস আপনার অনায়াসে কেটে যাবে, কিন্তু অবশ্যই আপনাকে এই সাবানটি কেটে কেটে ইউজ করতে হবে, নইলে এই সাবানটা গলে একদম শেষ হয়ে যাবে, আপনারা বেশি দিন ইউজ করতে পারবেন না। এই সাবান ফেসে দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছিল ফেসটা একটু ড্রাই হয়ে যায়। যাদের ড্রাই স্কিন তারা এটা মাখবেন না, যাদের অয়েলি স্কিন বা হচ্ছে কম্বিনেশন স্কিন আছে তারা এটা নির্দ্বিধায় ইউজ করতে পারবেন। কিন্তু তারপরে বলবো, সাবান ইউজ করার পরপরই যখন গোসল করে আপনারা ঘরে আসবেন, অবশ্যই সাথে সাথে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবেন। এই সাবানটির কোনো আমি খারাপ সাইড ইফেক্ট পাইনি। সাবানটি অনেক ভালো, আপনারা নিশ্চিন্তে ইউজ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।